আপনাকে তা কইতাম ভাই, মানে মনটা ভরে গেছে গা ভাই।
চাইছি যাতে উনি আরো পরিবর্তন করতে পারে।
বাহিরের দেশের সিস্টেমে যে লাইটিং গুলা দেওয়া হয়েছে কতটা ভালো লাগতেছে লাইট। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এক এক করে পরিবর্তন হচ্ছে চুনারুঘাট মাধবপুরের রূপ। আপনারা দেখছেন, গত কিছুদিন আগে দেখেছেন রামগঙ্গা একটি যাত্রী ছাউনিকে কতটা ডেভেলপ করেছেন। তারপরে মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন যে আমতলা নামক স্থানে এই যে পরিত্যক্ত একটি যাত্রী ছাউনিকে কতটা ডেভেলপ করেছেন, কত সুন্দর রূপ দিয়েছেন। ইতিমধ্যে চুনারুঘাট থানা আপনার চণ্ডীচড়া চা বাগানের এখানে একটি নান্দনিক যাত্রী ছাউনি, সবচাইতে সুন্দর যাত্রী ছাউনি এখানে তৈরি করা হচ্ছে। এখানকার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখছেন চণ্ডীচড়া চা বাগানের এখানে খুব সুন্দর একটি নান্দনিক যাত্রী ছাউনি। এর আগে এটির আপডেট দিয়েছি এবং কাজ শেষ পর্যায়ের দিকে আপনারা দেখছেন এটা উদ্বোধন হবে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এই পাশে আপনার সবুজে ঘেরা এই যে আপনার চা গাছ রয়েছে, এটার পাশেই খুব সুন্দর একটি নান্দনিক যাত্রী ছাউনি, যেটা আপনার চারপাশে কিন্তু আপনার ফুল গাছ থাকবে। আপনি যেখানে বসবেন চারপাশে ফুল গাছ। এই যে অলরেডি অনেকে বসে আছেন। এই যে আসলে কতটা ভালো লাগতেছে দেখেন। এই যে চারপাশে ফুল গাছ থাকবে, তারপরে আবার মধ্যখানে বসার মতো স্থান রয়েছে। ওই পাশে একটি আপনার এই এটা পুরনো যাত্রী ছাউনি ছিল, আর এটা হচ্ছে বসার মতো স্থান হচ্ছে এটা। এটা এখানে পুরনো যাত্রী ছাউনি ছিল, এটাকে কত সুন্দর ডেভেলপ করেছেন। আর দেখছেন এদিকটা, এই যে দেখেন, আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন লাইটিং দেওয়া হয়েছে, এই লাইটিং গুলা আপনার বাহিরের দেশের সিস্টেমে যে লাইটিং গুলা দেওয়া হয়েছে কতটা ভালো লাগতেছে লাইটিং গুলা দেখেন। এবং এটার পাশে মেইন রোড, এই যে গাড়ি চলাফেরা করে মেইন রোড, কিন্তু পাশেই কিন্তু আপনার এটা এই যে যাত্রী ছাউনিটি। এই যে এটার পিচটা দেখতে পারতেছেন, এই লাল ইট দিয়ে কিন্তু, এটা খুব দামি ইট, এই লাল ইট দিয়ে কিন্তু এগুলাকে আপনার তৈরি করা হয়েছে। এবং পাখির বাসার ন্যায়, বাবুই বাসার ন্যায় কিন্তু এই যে লাইট গুলা দেওয়া হয়েছে, দেখেন লাইট গুলা কতটা সুন্দর লাইট গুলা দেওয়া হয়েছে।
তো আমি ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এখানে একটি লাইট রয়েছে,
এই যে দেখেন এখানেও বসার স্থান রয়েছে, মানে আপনি বসলে চারপাশে ফুল গাছ থাকবে, পিছনে চা গাছ, চা বাগান, সামনেও চা বাগান।
এই যে এখানে বসার মতন স্থান আছে।
এই যে লাইটিংগুলো বিভিন্ন ধরনের টপ ফুল, টপ দিয়ে ফুলগুলোকে সাজানো হয়েছে। ভাই ব্যারিস্টার সুমন ভাইয়ের যে মন মাইন্ড এবং ওনার যে ধারণা আসলে প্রশংসনীয়।
এই যে এখানে বসার মতন স্থান,
ওই যে মোটরসাইকেল থেকে এখান পর্যন্ত আপনার ভালো করে দিব।
এই যে দেখছেন,
হ্যাঁ, আপনার ভালো করে দিবে, গাড়ি পরিষ্কার রাখতে হবে।
এই যে দেখছেন,
ভালো এরা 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 এরা
একটা হইলে একটা আছে না, একটা দাঁতিয়া ফালাই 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 এমনি আইবা।
এই যে দেখছেন এখানে বালি রাখা হয়েছে, কার্যক্রম চলতেছে। আপনার এই যে লাইট, অনেকগুলা লাইট রয়েছে। আর এটা মেইন রোডের পাশেই। এই যে এইদিকটা একটু দেখছেন, এই যে এখানে পাখির বাসার মতন এই লাইট গুলা কিন্তু তৈরি করা হয়েছে। দেখেন লাইট গুলা দেওয়া হয়েছে, কতটা ভালো লাগতেছে। রাত্রের বেলা হলে খুব ভালো লাগে। আপনারা যদি রাত্রের বেলার এটার দৃশ্যটা দেখতে চান, আপনারা নিচে একটু যাবেন, নিচে এইটা নিয়ে ভিডিও দেওয়া হয়েছে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা তো এটা জানেন, দেখেছেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই নিত্য নতুন আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। এই যে এখানে বসার মতন জায়গা রয়েছে, এখানে বসতে পারবেন, এখানে বসতে পারবেন, এখানে বসতে পারবেন, এখানে বসতে পারবেন। মানে আপনার এই যে এখানে হচ্ছে চণ্ডী মাজার, চণ্ডী মাজারের পাশেই এই যে এখানে ফলমূল বিক্রি করা হয়, কাঁঠাল বিক্রি করা হয়, অনেক জিনিস আপনার সাপ আপনার এখান থেকে কিনতে পারবেন। মানে যে পাহাড় যে কাঁঠালগুলো এগুলো কিনতে পারবেন এখান থেকে। আমি এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি। পিছনের চা গাছগুলো, এই যে এই পাশেও চা গাছ রয়েছে, পিছনে চা গাছ রয়েছে।
এই যে দেখছেন, আমি এই পাশটা একটু দেখিয়ে আনি আপনাদেরকে যে কতটা সুন্দর লাগতেছে এবং কতটা মনোমুগ্ধকর জায়গা। মানে এখানে আসলে মানে হারিয়ে যাবেন অন্য জগতে, এটা এমন একটি জায়গা। তো অসংখ্য ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমন ভাইকে, কত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। এই যে পাশে কিন্তু নদী রয়েছে, যে পাহাড়ে পানিগুলা নামে, যে বৃষ্টি হলে পাহাড়ে পানিগুলা নামে, পাশেই নদী রয়েছে। এই নদী দিয়ে বয়ে যাওয়া সেই পানিগুলো কিন্তু আপনার এই বিশাল বড় নদীতে যায়, সাগরে যায়, মহাসাগরে যায়, এভাবেই। এই যে দেখছেন সূর্য অস্ত ভাব, বিকালের আকাশে সূর্য। এই যে সেই যাত্রী ছাউনিটি, আর এখানে একটি মাজার রয়েছে, মাজারের পাশে যাত্রী ছাউনিটি। মাজার হচ্ছে আপনার প্রায় অনেক বছর পুরনো, হয়তো আমরা যতটুকু শুনেছি শাহজালাল রাদি আল্লাহ তাআলার উনার সফর সঙ্গী, এমনও হতে পারে, সফর সঙ্গী এখানে শায়িত আছেন। এই যে নতুন কুড়ি দিয়েছে, চা গাছগুলা নতুন কুড়ি দিয়েছে, আপনারা দেখছেন এটা কিন্তু নতুন কুড়ি দিয়েছে। বা এই যে পরিবর্তনটা হচ্ছে কেমন লাগতেছে আপনাদের?
অনেক ভালো লাগতেছে।
তো এর আগে এরকম আপনারা ভাবছেন কিনা যে এইভাবে পরিবর্তন হবে?
না, কখনো ভাবি নাই। সুমন ভাই আপনার যেভাবে পরিবর্তন করতেছে আর কি, আমরা চাইছি যাতে উনি আরো পরিবর্তন করতে পারে।
আচ্ছা আচ্ছা, উনি তো বলেছেন বুট একবারই চাইবেন, আপনার বাগান পাশে কি বলেন? উনি কি বুট আবার চাওয়া লাগবে কিনা?
আমরা চাই সুমন ভাইয়ের মতো না, আর চাইতে লাগবে না। যদি সুমন ভাই এভাবে কাজ করতে থাকে তাহলে আমাদের কাছে আর ভোট চাইতে লাগবে না, আমরা নিজে থেকে তাকে ভোট দিব।
আচ্ছা, যে লাইটটা, এটা কিন্তু আমরা বাইরের দেশে দেখি বেশি, কিন্তু আমার মনে হয় এই চুনারুঘাটে মাধবপুরের প্রথম কিন্তু এইরকম লাইটিং দিয়ে মানে খুবই নান্দনিকভাবে সাজানো হয়েছে।
জি
আপনারা কি এর আগে কখনো এরকম দেখেছেন কিনা?
না, না, কখনো দেখি নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন কতটা সুন্দর হয়েছে কিন্তু লাইট দিয়ে রাতের বেলা কিন্তু এটার দৃশ্য আর একটা রূপ নেয়। এই যে ভাই আপনি এখানে বসছেন আর চারপাশে ফুল গাছ, আবার পিছনে হচ্ছে আপনার চা গাছ রয়েছে, সামনে চা গাছ, কেমন লাগছে এই যে একটা?
এই তো ভাই, ভাই আপনাকে তা কইতাম ভাই, মানে মনটা ভরে গেছে গা ভাই, বুঝছেন?
হ্যাঁ
এদিকে বাতাস, এদিকে বাতাস, এদিকে পাহাড়, মানে এক জায়গায় বসে দুই জায়গায় ফিল নেওয়া যায় ভাই। এদিকে হচ্ছে আপনার হাই রোড আর এদিকে হচ্ছে বাগান, এক জায়গায় বসে দুই জায়গায় ফিল নেওয়া যায়।
হ্যাঁ,
এর থেকে শান্তি কি আর কোনো কিছু আছে ভাই? এটা হচ্ছে ব্যারিস্টার এলাকা ভাই, শান্তির এলাকা ভাই। সবাই ব্যারিস্টার এলাকাতে ঘুরতে আসবেন, যে পর্যটক নগরী হতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সুমন ভাই ঘোষণা আছে 2 বছরের ভিতরে পর্যটক নগরী করে তুলবেন।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আসলে খুব ভালো লাগার মতন একটি বিষয়, কারণ দেখছেন কতটা সুন্দর এবং ফুল গাছ রয়েছে কিন্তু। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন।
ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল উন্নয়নের কার্যক্রম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।